হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে তেলাপিয়া মাছের আমি সর্ষে দিয়ে একটা ঝাল তৈরি করে দেখাবো। তো এইটা আমার ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো ভাবলাম আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য মাছটাকে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দেবো, যাতে মাছে নুন হলুদটা ভীষণ ভালোভাবে ঢুকে যায়। তো এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কালো সর্ষে, 1 চামচের মতো সাদা সর্ষে, বেশ খানিকটা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প করে জল, তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন আর হলুদ। তো দিয়ে পুরোটাকে সুন্দর করে মিহি হওয়া অবধি আমি একটা পেস্ট করে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকেও নেব। এবার কড়াইটা গরম করে অনেকটা সর্ষের তেল গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। তো এক এক করে মাছগুলোকেও আমি হালকা লালচে হওয়া অবধি ভেজে নেব। তো সর্ষে বাটায় কিন্তু মাছগুলোকে একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই, ওর জন্য আমি হালকা লালচে হওয়া অবধি ভেজে নেব। তো এই রকম যখন মাছগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এক এক করে সমস্ত মাছগুলোকে নামিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে আগের থেকে ছেঁকে রাখা সর্ষেটাও পুরোটাকে দিয়ে অল্প করে দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। তো দিয়ে আবারও অল্প করে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। তো দিয়ে মশলাটার মধ্যে এখন মাছগুলোকেও দিয়ে একটু ঝোলের মধ্যে উল্টে পাল্টে দিচ্ছে। আর গ্যাসটা কিন্তু আমার ফোড়ন দেওয়ার সময় থেকেই অফ করা রয়েছে। তো দেখো এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেবো মোটামুটি 15 মিনিট কি তার থেকেও একটু কম সময় কিন্তু রেডি হয়ে যাবে। আর যখন এরকম মাখা মাখা হয়ে যাবে নামানোর আগে বেশ খানিকটা ধনে পাতা কুচোনো অবশ্যই দেবে, তাতে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। তো এবার ব্যাস গরম গরম একটা প্লেটের মধ্যে সুন্দর করে নামিয়ে গরম ভাতের সাথে অবশ্যই পরিবেশন করে দেখো, সকলে কিন্তু আঙুল চাটতে থাকবে। তো ভালো লাগলে অবশ্যই পাশে।